আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে মা ছেলে মিলে হঠাৎ করে ইচ্ছে করলো যে বাইরে ঘুরতে যাব, আর সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, মাগরিবের আজান দিয়ে ফেলবে। তারপরও যেহেতু আমাদের ঘুরতে ইচ্ছে হয়েছিল তার জন্য আমরা বেরিয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে। আর অনেক দিন হয়েছে মাহেরকে নিয়ে তেমন একটা বাইরে সময় দিতে পারছিলাম না। আর যেহেতু এখন বৃষ্টির ওয়েদার, তাই সারাদিন মানে কখন যে বৃষ্টি হবে সেটা কেউই নির্ধারিত বলতে পারবে না। এই এখন দেখা যাচ্ছে রৌদ্র, কিছুক্ষণ পরই আবার বৃষ্টির আনাগোনা শুরু হয়ে যায়। তো যাই হোক, এই ওয়েদারটা আসলে অনেকেরই পছন্দ, তার মধ্যে আমার অনেক ভালো লাগে। তবে যদি কোনো প্ল্যান করি তখনই যদি বৃষ্টিটা চলে আসে তখনই কিন্তু মানুষের আসলে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক না কেন, আমরা যখন যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ ভালোভাবে গিয়েছি, তখন কিন্তু যখন লেগুনাতে উঠলাম তখনই ধুম বৃষ্টি। দেখুন রিক্সা করে বাকিটুকু আসতে পেরেছি ঠিকই, কিন্তু রেস্টুরেন্টের ভিতরে যাব সেই অবস্থায় নাই, কারণ ঝুম বৃষ্টি হচ্ছে, আমরা একদম ভিজেই যাব, বাকি সময়গুলো কিভাবে কাটাবো। তো যাই হোক, একটা দৌড় দিয়ে যখন ভিতরে চলে আসি, আলহামদুলিল্লাহ লোকজনের আনাগোনা খুব বেশি দেখা যাচ্ছে আজকে, কারণ আজকে ছিল ফ্রাইডে আর লাইভ কনসার্ট হবে নাকি। তো গত দুই শুক্রবারে আসলে লাইভ কনসার্ট হয়নি, আজকে একটু হবে, তো ভালোই হয়েছে আজকে আমরা চলে আসছি, যেটাতে অংশগ্রহণ করতে পারবো। দোকানে আসার পরপরই মাহেরকে বারবার বলতেছিলাম আসো তোমাকে একটু মাথাটা মুছে দেই, ভিজে গেছো ফ্রেশ করে দেই। না, ও আমার কোনো কথাই শুনতেছে না, ও ওর নির্ধারিত গন্তব্যস্থলে চলে যাচ্ছে। তো ও খেলার প্লেগ্রাউন্ডের জায়গাটাতে চলে আসে, আসার পরপরই ও মানে আসলে এরকম করে, একবার রুফটপে ওঠে একবার নিচে আসে, এরকমই করে বারবার। ওকে অনেকবার না বললেও ও শুনতে পায় না। তো আমিও ওর দেখা দেখি উপরে যখন আসি তখন উপরের অবস্থা হচ্ছে এই, বৃষ্টিতে ভিজে মানে সবকিছু একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তার জন্য লোকজন সব নিচেই আছে, এজন্যই বেশি মনে হয়েছিল। তো এগুলো করার পর মাহের দেখতে পারতেছিল যে ও দৌড়াদৌড়ি করতে পারতেছে না, বৃষ্টি হচ্ছে অনবরত, আর গার্ডিয়ানরাও মানে এখানে সবাই বসে থাকে, সেই জায়গাটাও ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো কি আর করব, আমিও মাহেরের সাথে কিছুক্ষণ বল খেলি, মাহের সব বাচ্চাদের সাথে মজা করে। ওকে আসলে সময় দিতে যেহেতু আসছি, তো ওর সময়টা কিভাবে ভালো যায় সেই দিকটাতেই খেয়াল করতেছিলাম। মাঝখান দিয়ে এসে মাহেরের বাবা আমাদের থেকে জানতে চায় যে আমরা কি খাবো, কারণ অনেকক্ষণ হয়েছে মাহেরের কিছু খাওয়া হয়নি। আর এই বাবুটা মাশাআল্লাহ খুবই কিউট ছিল, মাহের কিছুক্ষণ পরপরই ওর সাথে খেলা করতেছিল আর সব খেলনাগুলো এনে ওকে দিচ্ছিল। তো বাবুটার সাথে মাহের আমি অনেকক্ষণ বসে বসে গল্প করি, কথা বলি। তো যাই হোক, তারপর যখন আমাদের খেলাধুলা প্রায় শেষ হয়ে আসে, মানে মাহেরের খেলা তো আর শেষ হয় না, ওকে আমি বলে কয়ে তারপর নিয়ে আসবো। বাবা যখন ডেকে নিয়ে যায় তারপর আমরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য গিয়ে বসে পড়ি, কারণ অনেকক্ষণ হয়েছে, ক্ষুধাও পাইছে। মাহের বলে রাখতেছিল, একটু পরপর বলতেছিল যে আম্মু কখন চিকেন ফ্রাই আসবে। ওরা আসলে চিকেন ফ্রাইটা একটু বেশি পছন্দ করে।
ওয়েদারটা খুব ঠান্ডা এবং ভালো ছিল, তো যার কারণে আমি হচ্ছে গরম গরম পরোটা আর ওকে বলে রাখি চিকেন কারি নিয়ে আসবা, এটা ঠান্ডা ওয়েদারের মধ্যে খেতে ভালো লাগবে, আর আমার এটাই খেতে ইচ্ছে করতেছিল। খাবারও আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু ছিল। তো আমাদের যখন খাবার দাবার হয়ে যায় তখন আমরা রুফটপে চলে যাই, আর এখনই নাকি লাইভ কনসার্ট শুরু হবে। তো
শুধু তুমি আমার, কেন আজ এত একা আমি? আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
লাইভ কনসার্ট অলরেডি প্রায় শেষের দিকে চলে আসছে। তো যেহেতু এখন বৃষ্টি নাই, তো আমরা ভাবলাম যে এখন বাসায় চলে যাই। আর লোকজনের সংখ্যাও দেখুন একদমই নাই বললেই চলে। আমি যখন নিচে চলে আসি, আমি আর মাহের এসে ওর বাবার জন্য কিছুক্ষণ ওয়েট করি। এখনও কিছু কিছু শপ আছে যেগুলো চালু হয়নি, যেমন এই শ্বশুরবাড়ির এই শপটা যখন চালু হবে আলহামদুলিল্লাহ মানে এক্সপেক্ট করা যায় যে এখানেই সবচাইতে বেশি সেল হবে। তো তারপর কিছুক্ষণ বাবা ছেলে মিলে দুষ্টুমি করে, কারণ মাহবুব এতক্ষণ ওকে সময় দিতে পারেনি তেমন একটা। তারপর যখন চলে যাচ্ছিলাম দেখুন বৃষ্টির কোনো চিহ্ন নেই, তবে আশেপাশের যারা লোকজন ছিল, যাদের বাহিরে মানে জীবিকার তাগিদ ছিল, তাদের সেগুলো সবকিছুই বন্ধ ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো জায়গায় নেক্সট কোনোভাবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।